দেখছেন, সাফ করতে আছে রে। একলা একলা সাফ করে আবার এখন হোপার খাদে এখন বানাইতে হইব, বুঝছেন? এই খাদ আবার বানাইতে হইব, কোদাল দিয়ে কাটে কাটে। পাকিস্তানে তারা বানাইছে, বানানো না। এগুলা সব আমি করিয়েছি। এগুলা বাইট বাইট আইন ধরে আল্লাহ তো জানটা ভালো রাখছে, যাক যায় কোনো রকম শরীর। এসে তো অবস্থা। এই ঘাস থুয়ান লাগে, এই খাজুরটাকে কাটে কাটে সাফ করান লাগে। আর পাকিস্তানের দিকে মাগরিতের দিকে হাতে কী করছে স্যার, এই শালার ঘর শালা কী করছে? কিচ্ছু করে না, কিচ্ছু কাটে না, ঘাস হানি কিচ্ছু দেয় না। চা এই এগুলো সাফ সাফাই করান লাগে, নাহলে হয় না। ওই হইলেও কিছু একটা মাজরা বেসরি দিয়ে যায় দেখতে। আচ্ছা, সাফ সাফাই করন লাগে, পরিষ্কার করন লাগে, না পোকা ঢুকে গাছের মধ্যে, পোকা ঢুকে, পোকা ঢুকি নষ্ট করে গাছ কাটিয়ে গেল, চার পাঁচটা মারে দিছে। এই হলো পরিস্থিতি। মাজরা বিরাট এরিয়া, লাইন বালা আছে, তারপর সমস্যা নেই। এগুলো হলে তার বার আমলের গাছ, এগুলো হলে আর আমল, এগুলো লাগাইছি, এটা সব আমার হাতে লাগাই না, এটা সব আমার হাতে লাগাই না, এগুলো সব। 8 বছরের গাছ কত বড় হয়েছে ছায় না। হাতের মাছ গাছে 8 বছর হয়েছে মনে হয়, 9 বছর চলে মনে হয়, 9 বছর চলে সত্যি। এই আল্লাহ দেয় খাজুর গাছে খাজুর ধরে, কিন্তু শালা গাছ শালা ছাতা দেয় না, জকাত দেয় না। অন্ত খাজুর গাছে খাজুর কমিয়ে আছে। এটা হইলো আজুয়া খাজুর, এটা হচ্ছে আজুয়া। এটারে শ্রেণী চা হালাছে গাছ তলে রেণি চা অর্ধেক হালাইছে শ্রেণী শ্রেণী বালা বড় হইতে বলে বড় হলে হাগা মানে কিন্তু গাছ হারানোর লাগবে সত্যি। এটা কাঁটা কুঁড়া ছাঁচি পরিষ্কার করে দিছে। এটা আজুয়া সব, এটা আজুয়া, এটা সব আজুয়া। এগুলো লেবু গাছ লাগাইছি, এবার হাঁড়িতে না দিলে ধরানো একবারে কম। এক ওই হিমত হয়ে যেত, ওই কারেন্টে ফেলে যেত।
সব আজুয়া, সব আজুয়া, ছোট গাছ ইয়ে দেখতে ওই কিটিয়ে গাছ দিচ্ছে, গাছে কিটিয়ে গাছ দিচ্ছে নিচে আর কেন দিতে আল্লাহ নিচত তো বাবারা দিচ্ছে। আল্লাহ দানি আল্লাহ দেয়, লজে বগুন থাকতো না, কিন্তু মুজগানা ডাক নেই। মুজগানা ডাক নেই, মুজগানা ডাকা কো গাছ, ডাকা কো গাছ আগামীতে পারে না, আর 4,500 বাড়িব এগুলো। আল্লাহ দানি কিন্তু সারানার লাগবো যেন দুঃখ কর কষ্ট করে নিতেই। অনেক লম্বা ঠিক আছে, এখানে ধরে গেছে। হরি উত্তরার উপর লাগাইছিলাম আরো বালা খাজুর, হেন হাঁসগে গাছ উঠছে গেছে না, এত সানো মানে কে ক্ষতি হচ্ছে না, কেউ জানে না। এটা হলো বর্ণি, এটি বর্ণি কম, এটির মধ্যে ধরো না দৌড়লে কি বড় অনেক দেরি গেছে, যাইব গো খাজুর টাজুর যাইব গো লক্ষণ মালানো এই অনেকগুলো বাড়ানো এই গে বাড়ছে কোগা আর ছাগল ছাড়ছে পাকিস্তানে খাইলিস, এটি খাড়ে সাফ করতে আসছে। এর মধ্যে।